সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখুন, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। ছাদ বাগানে খুবই জনপ্রিয় আর ছাদের সৌন্দর্য বৃদ্ধি করে। আর একাধিক কোয়ালিটির হয়, আমার কাছে 3-4টা কোয়ালিটি আছে। তো এটা আপনাদেরকে একটা কোয়ালিটি আমি দেখাচ্ছি। এগুলো আমি সিজনের প্রথম দিকেই বসিয়েছিলাম। দেখুন ফুলগুলো হয়ে শুকিয়ে যাচ্ছে, এই ফুলগুলো নষ্ট হয়ে গেল আর সৌন্দর্য দেখাচ্ছে না। দেখেন ভিতরে কিছু কিছু ফুল এখনো ভালো আছে। তো আমি এগুলোকে কেটে বাদ দিয়ে দেবো, আর এই গাছ থেকেই পরবর্তীতে আমি আবারও ভালো ফুল পাবো, ছাদের সৌন্দর্য বৃদ্ধি করবে। সেজন্য আমি কিছু করণীয় করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে আমার মেন গাছ, আর তার পার্শ্বে থেকে দেখুন কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, ছোট ছোট শাখা। তো আমি এই শাখাগুলো থেকে আবারও ফুল নেব, যেহেতু শীত এখনো বাকি আছে। এই চন্দ্রমল্লিকা চৈত্র মাস পর্যন্ত ফুল দেয়, তাহলে আমার বাকি আছে মাঘ, ফাল্গুন, চৈত্র। আমি এটাকে এখন কেটে নেব, কেটে বাদ দেব, দিয়ে আমি কিছু পরিচর্যা করব। আমি এটা কেটে নিলাম। আমি এবারে এই গোড়ার মাটিগুলোকে আমি আলগা করে দিব আর আগাছাগুলোকে মেরে দিব। আর আমি কিছু মাটি এখান থেকে সরিয়ে নিব, দিয়ে নতুন মাটি আর জৈব সার দিব। আর এখন আমি এই মাটিগুলোকে আমি করে নিলাম, তুলে নিলাম। এখানে নতুন মাটি আর জৈব সার আমি দিব। এটা হচ্ছে ছাগলের লাদি, আমি গুঁড়ো করে রেখেছি। খুবই প্রোটিন সমৃদ্ধ খাবার গাছের জন্য, গাছ খুবই পছন্দ করে, আর গাছে দিলে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আমি এবারে গোড়ায় দিয়ে দিলাম। এর কোনো সাইড এফেক্ট নেই, একটু বেশি হলেও কিছু যায় আসে না। আর এটা হচ্ছে চা, আমি এটা দিয়ে দিলাম। চায়ে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছ বৃদ্ধিতে সহায়তা করে আর গাছ খুব সুন্দর থাকে। আর আমি এখানে কিছু সাধারণ মাটি দিয়ে দিলাম। আর এবারে আমি দিব জল। তো এটা সাধারণ জল নয়, এটা হচ্ছে খোল পচানো জল। আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম 5 দিন, আর আমি এটা এখন দিয়ে দিব। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিও যদি আপনাদের কোনো রকম উপকার আসে তাহলে আমি জানবো আমার ভিডিও সার্থক হয়েছে। আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। পরবর্তী আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।